পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের রাহালেন মোড়ে তৃণমূলের কার্যালয়ে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস পালন হলো। সোমবার এই উপলক্ষে প্রথমে দলীয় পতাকা উত্তোলন করা হয়েছে। এর পাশাপাশি কেকও কাটা হয়েছে। এমনকি উৎসবের নামে একটি বইয়ের আনুষ্ঠানিকভাবে প্রকাশ করা হয়েছে। উপস্থিত ছিলেন আইন ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্বরা।
শুনুন, সারা ভারতবর্ষে একটা লড়াই শুরু হয়েছে। এ লড়াই হলো সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে লড়াই। আজকের দিনেও আমাদের যারা তৃণমূল কংগ্রেসের সৈনিক সারা বাংলায় তথা সারা ভারতবর্ষের মেঘালয় থেকে ইউপি থেকে শুরু করে চণ্ডীগড় থেকে শুরু করে সমস্ত জায়গায়, দিল্লি থেকে শুরু করে সমস্ত জায়গায় যারা তৃণমূল কংগ্রেসের ঝান্ডা নিয়ে লড়াই করেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, তাদের একটাই লড়াই, ফ্যাসিস্ট বিজেপিকে পরাস্ত করতে হবে দু হাজার চব্বিশের লড়াইয়ে।
দাদা, সামনে দেখা গেল আপনাদের কর্পোরেশন ঘেরা হয়েছে, ওরা জয় শ্রীরামের যে মন্দির, সেই মন্দির শেষ করে বিক্ষোভ করে নৃত্য করে, সামনে বাইশ তারিখ ওদের মন্দির প্রতিষ্ঠা আছে। এই ব্যাপারটা ইস্যুকে নিয়ে বিজেপি লড়ছে, এই ব্যাপারটা আপনি কিভাবে দেখছেন?
দেখুন, মানুষের নিজের নিজের সংস্কৃতি, নিজের নিজের কালচার, নিজের নিজের ব্যবহার। সুতরাং কে কোথায় তাণ্ডব করছে সেটা বড় জিনিস নয়। বাংলার মানুষ সুখে আছে, শান্তিতে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। এখানে কোনো রকম উচ্ছৃঙ্খলতা বরদাস্ত করা হবে না।
কর্মীদের প্রতি কি বার্তা থাকবে?
কর্মীদের প্রতি একটাই বার্তা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সবাই তৈরি থাকুন, সজাগ থাকুন, বাংলার মেয়েকে দিল্লি পাঠাতে হবে, এই লড়াইয়ে সামিল হন।
তৃণমূল
আমাদের যেটা আমাদের বিভিন্ন জায়গায় প্রতিটা বুথে বুথে পতাকা উত্তোলন করা হবে। আজকে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান শিবির করা হচ্ছে। ছাত্র পরিষদের পক্ষ থেকে গ্রামে গ্রামে আমাদের যারা পুরনো মাস্টারমশাই আছেন তাদেরকে সংবর্ধিত করা হচ্ছে এবং মাননীয় মন্ত্রী মলয় ঘটকের নেতৃত্বে ইয়েতে আমাদের আসানসোলে আমাদের যে জেলা সদর হসপিটাল আছে সেখানে রোগীদের মধ্যে ফল এবং মিষ্টি বিতরণ করা হবে এবং দুর্গাপুরে প্রদীপবাবুর সঙ্গে নিয়ে আমরা ফল ও মিষ্টি বিতরণ করব দুর্গাপুর সদর হসপিটালে। এবং রাত্রি রাত্রিতে আমরা শিল্পপতিদের ডেকেছি চাপানে এবং সেই সঙ্গে সারা সারা দিন কালচারাল অনুষ্ঠানে সারা জেলা আজকে উপভোগ করবে প্রতিষ্ঠা দিবসকে।
ছাব্বিশ বছর শেষ তৃণমূলের অস্থাপনা দিবস, সাতাশতম বর্ষ। যুব অবস্থায় কি দেখছেন ভারতবর্ষের তৃণমূল অন্য রাজ্য সিট পাবে?
একদম পাবে। মেঘালয়ে আমরা আছি, আসামে আমরা আছি, পাঞ্জাবে আমরা আছি, দিল্লিতে আমরা থাকছি, ইউপিতে আমরা থাকবো। আমাদের বন্ধু আমাদের বন্ধু শক্তি যারা আছে, আমাদের সহযোগী দল আছে, ইন্ডিয়া, চাকদে ইন্ডিয়া।
আগামী দিনে আমরা আগামী চুনাবে আমরা দিদিকে প্রধানমন্ত্রী।
হতে দেখতে চলেছি।
চাকদে ইন্ডিয়া। ভানুকে এই আজকের এই সভা সুন্দরভাবে সঞ্চালনা করার জন্য। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের দিনের কর্মীরাও আজকে এসছেন। প্রত্যেককে দলীয় প্রতিষ্ঠা দিবস, সাতাশতম দলীয় প্রতিষ্ঠা দিবস উপলক্ষে প্রত্যেককে আন্তরিক অভিবাদন জানাই, নমস্কার জানাই। আজ তৃণমূল কংগ্রেস সাতাশ বছরে পা দিল। এক দীর্ঘ লড়াইয়ের ইতিহাস তৃণমূল কংগ্রেসের ইতিহাস। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় চৌত্রিশ বছরের অপশাসনকে বাক্সবন্দি করে বঙ্গোপসাগরের জলে ফেলে দেওয়ার লড়াই শুরু হয়েছিল। গ্রাম বাংলার সাধারণ মানুষ, অনেক মানুষ শহীদ হয়েছেন। হলদি নদীর জল রক্তে লাল হয়ে গেছে। মানুষ কারাবাস করেছেন, মানুষ লড়াই করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে। আজ এই দল তৃণমূল কংগ্রেস, সাধারণ মানুষের দল, বাংলার মামাটি মানুষের প্রতিভূ মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস আজ সাতাশ বছরে পা দিল। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে দেখিয়েছেন যে উন্নয়ন কাকে বলে, মানুষ উপভোগ করছে, মানুষ উন্নয়নের সুফল। আজ বাংলার মেয়ে দিল্লিতে লড়াই করছে, সারা ভারতবর্ষে বিজেপির একটা অত্যাচারের রোড রোলার চলছে, বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা চলছে, একটা অলিখিত জরুরি অবস্থা জারি হয়েছে সারা ভারতবর্ষের বুকে। দু হাজার চব্বিশের নির্বাচনকে চোখে রেখে যারা দিল্লির তখ্ত তাউসে বসে আছেন, সেই ফ্যাসিস্ট শক্তি বিজেপি, তারা সারা বিরোধীদের কণ্ঠরোধ করার চেষ্টা করছেন। সারা ভারতবর্ষ জুড়ে একটা লড়াই শুরু হয়েছে। এই লড়াইয়ের যে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে তার নাম ইন্ডিয়া, আর তার নেতৃত্বে আছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তাই আগামী দিনে দু হাজার চব্বিশের লড়াই, বাংলার উন্নয়নকে থমকে দিয়ে যারা ভাবছে বাংলা দখল করব, তাদের বিরুদ্ধে লড়াই। বাংলার গরিব মানুষের একশো দিনের টাকা আটকে দিয়ে যারা গরিব মানুষকে পেটে ভাতে মারার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে লড়াই। বাংলাকে অশান্ত করে ইডি সিবিআই দিয়ে ভয় দেখিয়ে চমকিয়ে যারা ক্ষমতা দখলের স্বপ্ন দেখছে, যারা হিন্দু মুসলমানে বিভাজন করে, যারা সাম্প্রদায়িক শক্তি রাম মন্দিরের নামে ভোট চাইতে এসে বাংলাকে সাম্প্রদায়িক শক্তির হাতে তুলে দেওয়ার চক্রান্ত করছে, লড়াই তাদের বিরুদ্ধে। তাই যারা তৃণমূল কংগ্রেস করেন, আজ যেমন হিন্দুদের দুর্গাপুজোর অষ্টমী, যেমন মুসলিমদের ঈদের দিন, খ্রিস্টানদের বড়দিন, তেমনি আজকে প্রত্যেকটি তৃণমূল কংগ্রেস তথা সাধারণ মানুষ বাংলার, তাদের আজকে বড়দিন, আজকে লড়াইয়ের শুরুর দিন, আজকে প্রতিবাদের শুরুর দিন, আজ উন্নয়ন পরিকল্পনা শুরুর দিন, আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াইয়ের দিন দিন। তাই আজকের দিনে শপথ নিন, আগামী দিনের লড়াই দু হাজার চব্বিশের লড়াই, আগামী দিনের লড়াই বাংলাতে যারা ছিটে ফোটায় এখনো টিকে আছে, সেই বিজেপিকে নির্মূল করার শপথ নিন। ভারতবর্ষের তখ্ত তাউস থেকে
এই ফ্যাসিস্ট শক্তিকে টেনে নামিয়ে আরব সাগরের জলে ফেলে দিতে হবে। এই লড়াইয়ে সামিল হন। সারা আসানসোলবাসীকে শুভ ইংরেজি নববর্ষের স্বাগত জানিয়ে উপস্থিত প্রতিটি তৃণমূল।